নমস্কার বন্ধু রাজেশ এন্টারটেনমেন্টে আজকে আপনাকে দুর্দান্ত একটা ভৌতিক গল্প শোনাবো অভিশপ্ত একটা মেডেল কেমনভাবে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেয় তার গল্প গল্প শুনতে ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করা না থাকলে করে নিন গল্পটা পাঠে ও সুধীরের দাদুর চরিত্রে আমি বৃন্দাবন ও জ্যাঠামশায়ের চরিত্রে মানুষ বাউরিদের চরিত্রে দীপক আর কামাক্ষা ও ছেলেদের চরিত্রে দেবদাস এবং সুধীরের চরিত্রে প্রশ্ন আজ আপনাকে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভূতের গল্প মেডেল কয়েক বছর পূর্বে এ ঘটনা ঘটেছে তাই এখন মাঝে মাঝে আমার মনে হয় ব্যাপারটা আগা করা মিথ্যে আমারই কোনো প্রকার শারীরিক অসুস্থতা দরুন হয়তো চোখে ভুল দেখে থাকবো বা ওই রকম কিছু কিন্তু আমার মন বলে তা নয় ঘটনাটা মিথ্যে বা অবাস্তব বলে উড়িয়ে দেওয়ার কোনো কারণ ঘটেনি আমার তখনকার অভিজ্ঞতাই সত্যি এখন যা ভাবছি তাই মিথ্যে ঘটনাটা খুলে বলা দরকার বলে রাখি যে গত দশ বছরের মধ্যে আমার মন বা মস্তিষ্ক সম্পূর্ণ সুস্থ আছে এবং যে সময়ের কথা বলছি এখন থেকে বছর চারেক আগে তখনও সম্পূর্ণ সুস্থ ছিল আমার স্কুল মাস্টারের জীবনে অত্যাশ্চর্য বা অবিশ্বাস্য ধরনের কখনো কিছু দেখিনি অন্য পাঁচজন স্কুল মাস্টারের মতোই অত্যন্ত সাধারণ ও একঘে রুটিনে বাঁধা কর্তব্যের মধ্যে দিয়েই দিন কাটিয়ে চলেছি আজ বহু বছর সে বছর বর্ষাকালে গরমের ছুটি কিছু পরে একদিন ক্লাসে পড়াচ্ছি এমন সময় একটা ছেলে আর একটি ছেলের সঙ্গে হাত কারাকারি করে কি একটা কেড়ে বা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে আমার চোখে পড়ল আমি ওদের দুজনকে অমনোযোগিতার জন্য ধমক দিতে অন্য একটি ছেলে বলে উঠল স্যার কামিককে নিচ্ছে কার মেডেল কিসের মেডেল সুধীর নামের ছেলেটি দাঁড়িয়ে উঠে বললো আমার মেডেল স্যার অন্য ছেলেটির দিকে চেয়ে বললুম ওর মেডেল তুমি নিচ্ছিলে কামিক কামিখে ওরফে কামাক্ষাচরণ মৌলিক নামে ছেলেটি বললে নিচ্ছিলুম না স্যার দেখতে চাইছিলুম তাও দেবে না ওর মেডেল যদি ও না দেয় তোমার কেড়ে নেবার কি অধিকার আছে বসো ওরকম আর করবে না কথা শেষ করে সুধীরের দিকে চেয়ে ক্লাসের ছেলেদের পরস্পরের প্রতি ভ্রাতৃভাব ও সক্ষ থাকার ঔচিত্য সম্বন্ধে নীতিদীর্ঘ একটি বক্তৃতা দেবার পরে ঈষৎ কৌতূহলের সঙ্গে জিজ্ঞেস করলুম কই কি মেডেল দেখি কোথায় পেলে মেডেল ভেবেছিলাম আজকাল কলকাতার পাড়ায় পাড়ায় যেসব ব্যাডমিন্টন খেলা হয় সাঁতারের বা দৌড়ের প্রতিযোগিতা প্রভৃতি অনুষ্ঠিত হয়ে থাকে তারই কোনো কিছুতে সুদূর হয়তো চতুর্থ স্থান বা ওই রকম ধরনের কোনো সাফল্য লাভ করে ছোট আদুরির মতো মেডেল পেয়ে থাকবে এবং সম্পূর্ণ স্বাভাবিক যে সে সেটা ক্লাসে এনে পাঁচজনকে গর্বভরে দেখাতে চাইবে এমনকি এই ছুতো অবলম্বন করে ক্লাস শুদ্ধ হেডমাস্টারের কাছে দলবদ্ধ হয়ে গিয়ে এক বেলার জন্য ছুটিও চাইতে পারে সুতরাং মেডেলটা যখন আমার হাতে এসে পৌঁছালো তখন সেটাকে তার ছেলের সঙ্গেই হাত পেতে নিলুম কিন্তু মেডেলটার দিকে একবার চেয়ে দেখেই চেয়ারে সোজা হয়ে বসলুম না এ তো পাড়ার ব্যাডমিন্টন ক্লাবের বাজে মেডেল নয় মেডেলটা পুরোনো বড় ও ভারী চমৎকার গরম কি জিনিস দেখি মেডেলের গায়ে কি লেখা রয়েছে আধ অন্ধকার ক্লাসরুমে ভালো পড়তে পারলুম না ওপিড উল্টে দেখি মহারানী ভিক্টোরিয়ার অল্প বয়সের মূর্তি খোদাই করা পকেটে চশমা নেই মনে হলো অফিস ঘরের টেবিলে ফেলে এসেছি ইতিমধ্যে অনেকগুলি ছেলে ভিড় করেছে আমার চেয়ারের চারিপাশে মেডেল দেখবার জন্যে তাদের ধমক দিয়ে বললুম যাও বসকে সব

দস্তুর মতো অবাক হয়ে গেল ক্রাইমিয়ার যুদ্ধের সময় সিবাস্টোপুলের রণক্ষেত্রে কোনো সাহসের কাজ করার জন্য এই মেডেল দেওয়া হয়েছিল ইংল্যান্ডের সামরিক দপ্তর থেকে ড্রাগন গার্ডস সৈন্যদলের সার্জেন্ট পার্কিন্সকে। এ তো সাধারণ জিনিস মোটেই নয় ক্রাইমিয়া সিভাস্টোপোল চার্চ অব দ্য লাইট ব্রিগেড কিন্তু কলকাতার নীলমণি দাসের লেনে সুধীর শাহর কাছে এ মেডেল কোথা থেকে আসে এদিকে এসো এ মেডেল কোথা পেয়েছো ওটা আমার স্যার তোমার তা বুঝলাম পেলে কোথায় আমার দাদু দিয়েছেন স্যার তোমার দাদু কোথায় পেয়েছিলেন জানো হ্যাঁ স্যার জানি আমার দাদুর বাবার কাছে এক সাহেব জমা রেখে গিয়েছিল কিভাবে আমাদের মদের দোকান ছিল কি না মদ খেয়ে টাকা কম পড়লে ওটা বাঁধা রেখে গিয়েছিল আর নিয়ে যায়নি দাদুর মুখে শুনেছি হিসাব করে দেখলুম ছিয়াশি বছর উত্তীর্ণ হয়ে গিয়েছে সেই বছরটি থেকে যে বছরের সার্জেন্ট পার্কিংস সে যেই হোক এ মেডেল পায় তখন তার বয়স যদি কুড়ি বছরও হয়ে থাকে এখন তার বয়স হওয়া উচিত একশো ছয় সুতরাং সে মোড়ে ভূত হয়ে গেছে কোন কালে সেদিন ছিল শনিবার সকাল সকাল স্কুল ছুটি হবে এবং অনেক দিন পর সেদিন দেশে যাব পূর্বেই ঠিক করে রেখেছিলুম আমার এক গ্রাম সম্পর্কে জ্যাঠামশাই ইতিহাস নিয়ে নাড়াচাড়া করেন বেশ পড়াশোনা আছে গ্রামেই থাকেন ভাবলুম তাকে মেডেলটা দেখালে খুশি হবেন খুব সুধীরের কাছ থেকে মেডেলটা চেয়ে নিলুম সোমবারে ফেরত দেবো বললুম স্কুলের ছুটির পরে বাসা থেকে সুটকেস নিয়ে শিয়ালদা স্টেশনে পৌঁছালাম শিয়ালদা স্টেশনে এসে আড়াইটের গাড়ি ধরলুম দেশের স্টেশনে যখন নামলুম তখন বেলা সাড়ে পাঁচটা দু মাইল রাস্তা হেঁটে বাড়ি পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে গেল সন্ধ্যার আগেই হয়তো পৌঁছাতে পারা যেত কিন্তু আমি খুব জোরে হাঁটি নি মাসের শেষ অথচ বৃষ্টি তত বেশি না হওয়ায় পথঘাট বেশ শুকনো খটখটে পথের ধারের বর্ষা শ্যামল গাছপালা চোখে বড় ভালো লাগছিল অনেক দিন কলকাতা বাসের পরে তাই জোরে পা না চালিয়ে আস্তে আস্তে হেঁটে আসছিলুম এখানে প্রথমেই বলি আমার বাড়িতে কেউ থাকে না পাশের বাড়ির এক বৃদ্ধা আমি গেলে রান্না করে দিয়ে আসতেন বরাবর আমার এক বাল্যবন্ধু বৃন্দাবন অনেক বছর ধরে বিদেশে থাকে পিসিমার মুখে শুনেছিলাম আজ দিন পনেরো হলো বৃন্দাবন বাড়ি এসেছে শুনে বড় আনন্দ হলো সন্ধ্যার পরেই ওর সঙ্গে দেখা করব ঠিক করে চা খেয়ে নদীর ধারে বেড়াতে বার হলুম যাবার সময় স্যুটকেসটা খুলে মেডেলটা পকেটে নিলুম বৃন্দাবনকেও দেখাবো নদীর ধারে গিয়ে দেখি বর্ষার দরুন নদীর জল ভয়ানক বেড়েছে নদীর জল কুল ছাপিয়ে দুধারের মাঠে পড়েছে অনেকক্ষণ বসে রইলুম সন্ধ্যার অন্ধকার নামলো একটু একটু বাদুরের দল বাসায় ফিরছে কেউ কোনো দিকে নেই এক জায়গায় বর্ষার তোরে নদীর পার ভেঙে গিয়েছে অনেকটা উঁচু পার নিচে খরস্রোতা বর্ষার নদী জায়গাটা দিয়ে যেতে যেতে একবার কিরকম ভেঙেছে দেখবার ইচ্ছে গেল পাড়ের ধারে দাঁড়িয়ে নিচে জলের আবর্ত দেখছি পাড়টা সেখানে অনেকখানি উঁচু জল অনেক নিচে হঠাৎ আমার মনে একটা অদ্ভুত ইচ্ছা জেগে উঠল আমি লাভ দিয়ে পাড় থেকে জলে পড়ব দাঁড়িয়ে থাকতে থাকতে ইচ্ছাটা যেন ক্রমে বেড়ে উঠছে লাভাই দিলাভ অথচ বর্ষার খরস্রোতা নদী কুটো ফেললে দুখান হয়ে যায় আমি সাঁতার জানি না গভীর জল পাড়ের নিচেই ইচ্ছাটা কিছুতেই যেন সামলাতে পারছি নে এমনকি আমার মনে হলো আর কিছুক্ষণ থাকলে লাভ দিতেই হবে নইলে আমার জীবনের সুখ চলে যাবে তাড়াতাড়ি নদীর পাড় থেকে একরকম জোর করেই চলে এলুম কারণ যেন মনে হচ্ছিল এরপর আমার আর যাওয়ার ক্ষমতা থাকবে না পা দুটো যেন ক্রমশ শীষের মতো ভারী হয়ে উঠছে এরপর ওই বিপজ্জনক নদীর পার থেকে পা দুটোকে নাড়াবার ক্ষমতা চলে যাবে আমার নদীর ধার থেকে বৃন্দাবনের বাড়ি আসবাস পথে ওসব ইচ্ছে আর কিছুই নেই আমি নিজের মনোভাবে নিজেই আশ্চর্য হয়ে গেলুম কী অদ্ভুত এরকম হওয়ার মানে কি ট্রেনে বসে অতিমাত্রায় ধূমপান করেছিল মনে পড়ল এই ভাদ্র মাসের গরমে অত ধূমপান করা ঠিক হয়নি তারপর বাড়ি এসে দু তিন পেয়ালা চা খেয়েছি এসবেই ওরকমটা হয়ে থাকবে নিশ্চয়ই তাই বৃন্দাবনের বাড়ি গেলুম বৃন্দাবনকে অনেক দিন পরে দেখে সত্যি আনন্দ হল দুজনে অনেক রাত পর্যন্ত বসে অনেক গল্প করলুম অনেক বছর ধরে জমানো অনেক সুখ দুঃখের কাহিনী বড় গরম আছে কোথাও এতটুকু বাতাস নেই ভাদ্র মাসের গুমর গরম বৃন্দাবন বললে চল ভাই ছাদে গিয়ে বসে গল্প করি তবু একটু হাওয়া পাওয়া যাবে তুই আমাদের এখানে খেয়ে যাবি মা বলে দিয়েছেন তোদের বাড়িতেও খবর দেয়া হয়ে গেছে দুজনে ছাদে উঠলুম বাড়িটা দোতলা দোতলার ছাদের উপর একখানা মাত্র ঘর আছে আমি জানতুম বৃন্দাবনের কাকা ওই ঘরটায় থাকেন দোতলার ছাদে উঠে দেখলুম বাড়িটার পেছন দিকটায় বাঁশের ভাড়া বাঁধা বললুম বাড়িতে রাজমিস্ত্রি খাটছে নাকি বৃন্দাবন হ্যাঁ ভাই কাকার ঘরটা মেরামত হবে উত্তর দিকে দেওয়ালটার গা থেকে নোনা ধরা ইটগুলো বার করা হচ্ছে বৃন্দাবন দোতলার ঘরটার মধ্যে ঢুকল আমার কিন্তু মনে কেমন একটা অস্থির ভাব খানিক্ষণ ঘরের মধ্যে গল্প করে আমি একটু জল খেতে চাইলুম বৃন্দাবন জল আনতে নিচে নেমে গেল আমি ছাদে পায়চারি করতে লাগল ছাদে কেউ নেই অন্ধকার ছাত্রা যে দিকটায় রাজমিস্ত্রিরা ভাড়া বেঁধে কাজ করছে পাইচারি করতে করতে দিকটাতে গিয়ে দাঁড়িয়ে দেখছি হঠাৎ আমার মনে হলো ছাদ থেকে লাভ দিয়ে পড়িনে কেন বেশ হবে লাভ দেব প্রায় দুর্দমনীয় ইচ্ছা হলো লাভ দেবার লাভ দেওয়াই ভালো লাভ দিতে হবে দিলাম এমন সময় বৃন্দাবন ছাদের উপর এসে বললে আয় ঘরের মধ্যে মা চা পাঠিয়ে দিচ্ছেন ওখানে দাঁড়িয়ে কেন আরো প্রায় আধ ঘন্টা কথা বলবার পরে নিচে থেকে চা ও খাবার এসে পৌঁছাল আমরা দুই বন্ধুতে অনেক রাত পর্যন্ত গল্পগুজব করলুম তারপর বৃন্দাবন খাওয়ার কতদূর জোগাড় হলো দেখতে নিচে চলে গেল ঘরের মধ্যে বড় গরম আমি বাইরের ছাদে খোলা হাওয়ায় আবার বেড়াতে লাগলাম রাজমিস্ত্রিদের ভাড়ার কাছে এসে দাঁড়িয়ে আমার মনে হলো লাভ এবার দিতেই হবে কেউ নেই ছাদে কেউ বাধা দিতে আসবে না এই উপযুক্ত অবসর সঙ্গে সঙ্গে আমার মনের গভীর তলায় কে যেন বলছে লাভ দিও না মূর্খ লাভ দিও না পুরে চূর্ণ হয়ে যাবে আমার মাথার মধ্যে কেমন একটা ঝিমঝিম করছে কতক্ষণ পরে জানি নে এবং কিসে থেকে কি হলো তাও জানি নে হঠাৎ বৃন্দাবনের চিৎকারে আমার চমক ভাঙলো দেখি বৃন্দাবন আমাকে হাত ধরে টেনে তুলছে এ কি সর্বনাশ তুই লাভ দিয়ে পড়লি দেখলুম যেন ভাগ্যিস বাঁশে পা বেঁধে গিয়েছে তাই রক্ষে কি হলো তোর আমার মাথা যেন কেমন ঘুরছিল গা ঝিমঝিম করছিল বৃন্দাবনকে বললুম আমি ভাই কিছু জানি না তো বৃন্দাবন ঘরের মধ্যে নিয়ে গিয়ে আমায় শুইয়ে দিলে সকলে বললে ট্রেনে আসবার দরুন আর গরমে শরীর রকম খারাপ হয়ে মাথা ঘুরে পড়ে গিয়েছিলুম আমি জানি মাথা ঘুরে আমি পড়ে যাইনি লাভ আমি ইচ্ছে করেই দিয়েছিলুম তবে ঠিক যে সময়টাতে আমি লাভ দিয়েছি সে সময়ের কথাটা আমি অনেক চেষ্টা করে কিছুতেই মনে করতে পারলুম না বিছানায় শুয়ে বেশ সুস্থ বোধ করলুম পাশ ফিরতে হঠাৎ যেন কি একটা শক্ত জিনিস বুকের কাছে ঠেকল পকেটে হাত দিয়ে দেখি সুধের সেই মেডেলটা আশ্চর্য এটার কথা এতক্ষণে একেবারে ভুলেই গিয়েছিলুম বৃন্দাবনকে সেটা দেখালুম ওদের বাড়ির সকলে মেডেলটা হাতে করে ঘুরে ঘুরে দেখলে রাত্রে নিজের ঘরে এসে শুয়ে পড়লুম আমার বাড়িতে কেউ নেই বর্তমানে একাই থাকি এক ঘরে একটা জিনিস লক্ষ্য করছি যখন থেকে বৃন্দাবনের বাড়ি থেকে বার হয়ে পথে পা দিয়েছি তখন থেকেই কেমন এক ধরনের ভয় করছে আমার বাড়িতে যখন ঢুকলুম তখন ভয়টা যেন বাড়ল একা ঘরে কতবার এর আগে শুয়েছি এমন ভয় হয়নি মনে কোনো দিন না শরীরটা সত্যিই খারাপ শরীর খারাপ থাকলে মনও দুর্বল হওয়া খুব স্বাভাবিক আলো নিমিয়ে শুয়ে পড়লুম আমার শিয়রের কাছে একটা বড় জানলা জানলা দিয়ে বাড়ির পেছনের বনবাগান চোখে পড়ে বেশ জ্যোৎস্না উঠেছে কৃষ্ণপক্ষের একাদশীর জ্যোৎস্না হাওয়া আসবে বলে জানলা খুলে রেখেছি কতক্ষণ ঘুম হয়েছিল জানি নে ঘণ্টাখানেকের বেশি হবে না হঠাৎ ঘুম ভেঙে গেল মনে হতে লাগলো আমার শিওরের দিকের জানালায় কে দাঁড়িয়ে যেন মাথা তুলে সেদিকে চেয়ে দেখলেই তাকে দেখতে পাওয়া যাবে কথাটা মনে হওয়ার সঙ্গে সঙ্গে ভীষণ ভয় হলো অথচ কিসের সে ভয় জানি নে এমন ভয় যে কিছুতেই শিওরের জানালার দিকে তাকাতে পারলুম না চোখে না দেখলেও আমার বেশ মনে হলো জানালার গড়াদের দুটো হাত রেখে কে দাঁড়িয়ে আছে জ্বলন্ত চোখে সে আমার দিকে চেয়ে রয়েছে আমি ওদিকে চাইলেই দেখতে পাব প্রাণপণে চোখ বুঝে শুয়ে রইলুম কিছুতেই চাইব না ঘুমবার চেষ্টা করলুম কিন্তু কিন্তু ঘরের মধ্যে কোথাও কি ইঁদুর পচেছে কিসের পচা গন্ধ যেন আয়োডিন লিন্ড মলম প্রভৃতি উগ্র গ্রন্থের সঙ্গে পচা ক্ষতের গন্ধ মেশানো এতকাল বাড়িতে থাকা নেই যার উপর বাড়িঘর পরিষ্কার রাখার ভার সে কিছুই দেখাশোনা করে করেনে বোঝা গেল কে যেন আমার ভিতর বলছে মনের চেয়ে দেখো তোমার মাথার জানলার দিকে চেয়ে দেখো না ঘরের চারিধারে কিসের যেন একটা প্রভাব কোন অমঙ্গলজনক হিংস্র উগ্র অশান্ত ধরনের ব্যাপারটা ঠিক বলে বোঝানো যায় না আমি যেন ভয়ানক বিপদগ্রস্ত সে এমন বিপদ যা আমাকে মরণের দোর গড়া পর্যন্ত পৌঁছে দিতে পারে এমনকি সেদুরের চৌকাট পার করে অন্ধকার মৃত্যুপুরীর হিমশীতল হেমশীতল মধ্যে ডুবিয়ে দিতেও পারে আমি চাইবো না কিছুতেই চাইবো না শিওরের জানলার দিকে কিন্তু যে প্রভাবী হোক আমার ঘরের মধ্যে দেওয়ালের এ পিঠে তার অধিকার নেই বহুকাল ধরে পূর্বপুরুষেরা বাস্তু শালগ্রামের অর্চনা করেছেন এ ঘরে এর মধ্যে কারো কিছু খাটবে না আমার মনই আবার এ কথাগুলি যেন বললে অন্ধকার রাত্রে নির্জন ঘরে মন কত কথা কয় জানালার ধারে কি যেন একটা শব্দ হল অদ্ভুত ধরনের শব্দটা কে যেন জানালার গড়াদের উপর টোকা দিয়ে আমার দৃষ্টি আকর্ষণ করতে চাইছে একবার দুবার তিনবার ভয়ে আমার বুকের মধ্যে ঢিপঢিপ করতে লাগলো কাকু ডাকবো চিৎকার করে একবার চেয়ে দেখবো জানালার দিকে জিনিসটা কি? হঠাৎ আমার মনে পড়ল একটা ধারি বেজি অনেক দিন থেকে বাইরের দেওয়ালে কুড়ি কাঠের খোলে বাসা বেঁধে আছে আজ বিকেলেও সেটাকে একবার দেখেছি জানালার উপরকার কাঠে সেটা পোকামাকড় বা জোনাকি ধরছে এ তারই শব্দ কথাটা মনে হতেই মনের মধ্যে সাহস আবার ফিরে এলো ওফ ঘাম দিয়ে জ্বর ছেড়ে গেল যেন শরীর অসুস্থ থাকলে কত সামান্য কারণ থেকে ভয় পায় মানুষ পাশ ফিরে একবার ঘুমাবার চেষ্টা করলুম স্বস্তির নিঃশ্বাস ফেলে কিন্তু আমার এ ভাব বেশিক্ষণ স্থায়ী হল না এ ধারণা আমার মন থেকে কিছুতেই গেল না যে আজ রাত্রে আমি একা নই আরো কে এখানেই আছে নিদ্রাহীন চোখে সে আমার উপর খর দৃষ্টি দিয়ে পাহারা রেখেছে আমায় সে নিরাপদে বিশ্রাম নিতে দেবে না বারবার ঘুম আসে আবার তন্দ্রা ছুটে যায় এমনি জেগে উঠি কিন্তু চোখ চাইতে বা বিছানার উপর উঠে বসতে সাহস হয় না আর সেই শব্দটা মাঝে মাঝে জানালার গড়াদের উপর হতে শুনি খুব মৃদু করা হাতের শব্দ যেন যেন শব্দটা বলছে যে দেখো পিছন ফিরে জানালার দিকে ঘামে দেখি বিছানা ফেসে গিয়েছে ভাদ্রের গুমুট গরম কিনা এই অবস্থায় ভোর হলো দিনের আলো ফুটল লোকজনের শব্দ কানে যেতে রাত্রের ভয়টা মন থেকে কোথায় গেল মিলিয়ে নিশ্চিন্ত মনে বেলা নটা পর্যন্ত পরে ঘুম দিলুম তারপর উঠে চা খেয়ে পাড়ায় বেড়াতে বার হওয়া গেল এই সময় একটা ঘটনা ঘটল তখন আমি তার বিশেষ কোনো মূল্য দিইনি কিন্তু পরে সব কথা মনে মনে আলোচনা করে দেখে সেটা ভারী আশ্চর্য বলেই মনে হয়েছিল উপারার পথে আমার সেই জ্যাঠামশারের সঙ্গে দেখা তাকে দেখাবার জন্য আমি মেডেলটা কাল রাত্রের সঙ্গে নিয়েই বেরিয়েছিলুম কিন্তু বৃন্দাবনের বাড়িতে নিমন্ত্রণের জন্য তার সঙ্গে দেখা করতে পারিনি আমায় দেখে তিনি বললেন এই যে সুরেন ভালো আছো কাল তুমি এসেছো দেখলুম তখন অনেক রাত তা ডাকলুম না বোধ হয় বৃন্দাবনের বাড়ি থেকে তুমি ফিরছিলে আমি তখন ছাদে পাইচারি করছি যে গরম গিয়েছে বাবা কাল রাত্রিরে তোমার সঙ্গে লোক রয়েছে দেখে আর লুম না ও লোকটি কে খুব লম্বা বটে যেন শিখ কি পাঞ্জাবি মতো লম্বা তোমার বন্ধু বুঝি বাঙালির মধ্যে এমন চেহারা বেশ বেশ আমি অবাক হয়ে জ্যাঠামশাইয়ের মুখের দিকে চেয়ে বললুম আমার সঙ্গে লম্বা লোক কাল রাত্রে সে কি জ্যাঠামশাই জ্যাঠামশাই আমার চেয়ে অবাক হয়ে বললেন তোমার সঙ্গে লোক ছিল না বলছ একা যাচ্ছিলে আমার চোখের দৃষ্টি একেবারে কি এত খারাপ হয়ে যাবে বাবা আমি হেসে বললুম তাই হবে জ্যাঠামশাই চোখে কীরকম ঝাপসা দেখে থাকবেন বয়স হয়েছে আমার সঙ্গে কেউ ছিল না তাছাড়া আপনাদের বাড়ির সামনের আম গাছটার ছায়া কীরকম আলো আদার দেখেছেন চোখে অমন ভুল হয় জ্যাঠামশাই যেন রীতিমতো হতভম্ব হয়ে গেলেন বললেন কি আশ্চর্য কাণ্ড এতটা ভুল হবে চোখে আম গাছের এদিকে যখন তুমি টচ জ্বাললে তখন দেখলুম তুমি আর তোমার পেছনে একজন লম্বা মতন লোক তারপর তুমি টচ নিভিয়ে আমগাছের ছায়ার মধ্যে ঢুকলে তখনও যোজনার আলো আর আম গাছের ছায়ার অন্ধকারে আমি বেশ দেখতে পেলুম লোকটি তোমার পেছনে পেছনে যাচ্ছে তোমার মাথার চেয়েও যেন এক হাত লম্বা তোমার একেবারে ঠিক পেছনে তবে খুব ভালো তো দেখতে পেলুম না অত দূর থেকে আর আলো অন্ধকারের মধ্যে স্পষ্ট কিছু দেখা গেল না এমন কি একবারও পর্যন্ত মনে হলো তোমার ডেকে জিজ্ঞেস করি তোমার বন্ধুটি কে একেবারে এত ভুল হবে চোখে জ্যাঠামশাইকে পুনরায় বুঝিয়ে বললুম আমার সঙ্গে কাল কেউ ছিল না আমি একাই ছিলাম সুতরাং তার দৃষ্টিশক্তির গোলমাল ছাড়া এ ব্যাপারে অন্য কোনো সিদ্ধান্ত করা চলে না সারাদিন বৃন্দাবনের সঙ্গে আড্ডা দিয়ে কাটানো গেল গতকাল রাত্রির ভয়ের ব্যাপার দিনের আলোয় এত হাস্যকর বলে আমার নিজের মনে হলো যে বৃন্দাবনকে সে কথাটা বলিও নি রাতের ট্রেনে কলকাতায় ফিরব বৃন্দাবনের বাড়ি থেকে চা খেয়ে বাড়ি এসে সুটকেসটা নিয়ে স্টেশনের দিকে রওনা হয়েছি তখন সন্ধ্যার অন্ধকার বেশ নেমেছে বাউড়িপাড়ার বড় বাগানটার মধ্যে দিয়ে আসছি বাগানটা পার হতে প্রায় পাঁচ মস্ত বড় বাগান বাগানের ঠিক মাঝামাঝি এসে হঠাৎ পিছন ফিরে চাইলুম কি ভেবে সঙ্গে সঙ্গে আমার সারা দেহে যেন বিদ্যুৎ খেলে গেল আচমকা ভয়ে আমার সর্বশরীর কাঠ হয়ে গেল ওখানে দাঁড়িয়ে আছে রাস্তা থেকে একটু পাশে আগাছার জঙ্গলের মধ্যে আধ অন্ধকারে এক অদ্ভুত মূর্তি খুব লম্বা তার মাথায় ঘোড়ার এক লম্বা ধরনের টুপি পাতলা লোহার চেন দিয়ে থুতনির সঙ্গে বাঁধা ছবিতে গোড়া সৈনিকের মাথায় যে ধরনের টুপি দেখা যায় মূর্তিটা যেন নিশ্চল নিষ্পন্দ অবস্থায় আমার দিকে চেয়ে দাঁড়িয়ে আমার কাছ থেকে মাত্র দশ গজ কি আরো কম দূরে মরিয়ার মতো আরো একটু এগিয়ে গেল এই ভয়ানক কৌতূহল আমাকে চরিতার্থ করতেই হবে যেন মূর্তি নড়ে না যেন নিশ্চল পাথরের মূর্তি কিন্তু বেশ স্পষ্ট দেখছি সাত আট গজ দূরে তখন মূর্তিটা আর ঘোড়ার বালানটির লম্বা টুপি ওইস্পাতের চেনের স্ট্যাম্প স্পষ্ট দেখতে পেলুম আমার পা ঠক ঠক করে কাঁপতে লাগলো সারা দেহ কেমন অবশ হয়ে আসছে মাথাটা হঠাৎ বড় হালকা হয়ে গিয়েছে বোধ হয় আর আধ মিনিট এভাবে থাকলে মূর্ছিত হয়ে পড়ে যেতুম কারণ সেই ভীষণ মূর্তিটার মুখোমুখি আমি দাঁড়িয়ে আমার পা দুটো বেজায় ভারী হয়েছে নড়াবার উপায় নেই মূর্তির সামনে থেকে কিন্তু ঠিক সেই সময়ে বাউরি বাগানের পথে লণ্ঠন নিয়ে কারা ঢুকলো দু তিনজনের লোকের গলার শব্দ শুনে আমার সাহস ফিরে এলো আমি ওদের ডাক দিলুম চিৎকার করে ওরা ছুটে এলো আমার ওখানে পোনের মধ্যে দেখে তারা খুব আশ্চর্য হয়ে বললে ওখানে কি বাবু কি হয়েছে তারপর লণ্ঠন তুলে ওরা আমার মুখের দিকে চেয়ে বললে ও আপনি কি হয়েছে আপনার মুখ একেবারে সাদা ফ্যাকাস হয়ে গিয়েছে ভয়টাই পেলেন নাকি বাউরি বাগান জায়গাটা ভালো না সন্ধ্যের পর এখানে অনেকে ভয় পায় ওদের লণ্ঠনটা যখন উঁচু করে তুলে ধরলে আমার মুখে সেই আলোয় দেখলুম সামনের মূর্তিটা তখনও সেখানে ঠিক সেই রকম দাঁড়িয়ে একজন বললে কি দেখছিলেন এখানে দাঁড়িয়ে বাবু এই সারা গাছটা আরেকজন বললে গাছটা ডালপালা কেটে মাথা ঝোপের মতো করে রেখেছে যেন মানুষ বলে অন্ধকারে ভুল হয় বটে তবে চলে আসুন বাবু আমিও দেখলুম সারা গাছই বটে মাথার দিকের পাতাগুলো ছিঁটে গাছটাকে দেখতে হয়েছে ঠিক হর্সগার্ডদের ঘোড়ার বালাঞ্চির টুপি লোকের চোখের কি ভুলই হয় কাল আমি আবার জ্যাঠামশাইকে চশমা নিতে পড়েছিলুম ভেবে লজ্জা হলো মনে মনে তিনি বৃদ্ধ লোক তার চোখের ভুল তো হতেই পারে আমারই যখন এই অবস্থা ওরা আমায় আলো ধরে স্টেশনে পৌঁছে দিলে পরের দিন স্কুলে সুধীরের মেডেলটা ফেরত দিলুম সুধীর বললে সুধীরের দাদু বললেন যাক আমার বড় ভয় হয়েছিল মাস্টারবাবু সুধীরের কাছ থেকে মেডেলটা নিয়ে গিয়েছিলেন দেশে শুনলাম না আপনার দেশের ঠিকানা জানতুম না তাহলে একটা তার করে দিতুম ও মেডেল আমার বাবাকে একজন গোড়া সৈন্য দিয়ে যায় আমি তখন জন্মায়নি বাধা দিয়েছিল আর উদ্ধার করতে পারেনি বেজায় মাতাল আর গুয়ার ছিল লোকটা ও মেডেলের বিপদ হচ্ছে আমাদের বংশের লোক ছাড়া অন্য কেউ নিলে তার বড় বিপদ ঘটে আমার এক ভগ্নিপতি একবার কিছুতেই শুনলে না অনেক কাল আগের কথা বাড়ি নিয়ে গেল মেডেল দেখাতে সেই দিনই সন্ধ্যের সময় ছাদ থেকে পড়ে মারা গেল মৃতদেহের পকেট থেকে মেডেলটা আমি কলের পুতুলের মতো শুধু শুনলাম ছাদ থেকে পকেটে মেডেল পাওয়া গেল হ্যাঁ বাবু। আমার নিজের ভগ্নী মিথ্যে কথা তো বলবো না আজ সাতাশ আঠাশ বছর আগের কথা ওটা আরো দু একজন নিয়েছে দক্ষিণ ফেরত দিয়ে গিয়েছে বলে রাত্রে ভয় পায় গা ছমছম করে কে যেন পিছনে ফলো করছে বলে মনে হয় ও বাইরের লোকের সহ্য হয় না প্রাণ পর্যন্ত বিপন্ন হয় তাই ভাবছিলুম একটা তার করে দেব একটা কথা বলা দরকার মাসখানেক পরে আমি আবার দেশে যাই বাউরি বাগানে ঢুকে যেখানে সে রাত্রে ভয় পেয়েছিলুম সেদিকে সে সারা গাছটা কোথাও আমার চোখে পড়ল না যে আম গাছটার ধারে সারা গাছটা করে দেখেছি কোথাও সে সারা গাছ নেই বা গাছ কেটে নিলে যে গুঁড়িটা থাকবে তারও কোনো চিহ্ন নেই পশ্চিমকালে সেখানে একটা বড় সারাগাছ গাছ ছিল বলে মনেও হয় না জায়গাটা দেখে